Hello everyone, welcome to my video. আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে কিওয়ার্ড এবং টাইটেল দিয়ে একটা ছবিকে সুন্দর করে SEO করতে পারেন। যে কোনো ছবি SEO করলে কিন্তু সেই ছবি ডাউনলোড হওয়ার চান্স বেশি থাকে, তাই যে কোনো একটা পিকচারকে অবশ্যই সুন্দর করে SEO করতে হবে। আর SEO করার ঠিক ঠিক নিয়ম যদি আপনারা না জানেন তাহলে সেই ছবি SEO করে কিন্তু কোনো লাভ হয় না। যেমন মার্কেট প্লেস, বিভিন্ন market place, Adobe stock, Shutterstock বা বিভিন্ন জায়গায় আপলোড করার জন্য কিন্তু পিকচার আপলোড SEO করাটা মাস্ট। তাই আপনাদেরকে আজ আমি দেখাবো কি করে আপনারা একটা ছবিকে সুন্দর করে SEO করতে পারেন। তো SEO করার জন্য কিন্তু আমাদের দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে টাইটেল আর একটা হচ্ছে কিওয়ার্ড। তো কিওয়ার্ড কি করে সিলেকশন করতে হয় সেটাই কিন্তু আমি আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাবো কি করে ছবি SEO করতে হয়। তো চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। আর একটা ছবি, এই ছবিটা কিন্তু আপনারা SEO করে অ্যাডোব স্টকে খুব ইজিলি উঠাই দিতে পারবেন এবং আপনাদের কিন্তু ডাউনলোড হওয়ার সম্ভাবনাও বেশি থাকবে যদি আপনারা ঠিক এইভাবে SEO করেন। তো চলেন আপনাদেরকে দেখাই। আমি হচ্ছে প্রথমে যে ছবিটা SEO করব সেই ছবিটা আমি এখানে হচ্ছে প্রথমে ওপেন করে নিচ্ছি। আর ছবি SEO করার আগে কিন্তু ছবিটাকে অবশ্যই আপস্কেল করে নেবেন। আর কিভাবে আপস্কেল করতে হয় সেটাও যদি দরকার হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমি এখানে এই ছবিটা SEO করব। তো এই ছবিটাকে SEO করার জন্য আমি প্রথমে মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপর প্রপার্টিসে যাব। তো আমার এখানে দুইটা জিনিস লাগবে, একটা টাইটেল, একটা হচ্ছে ট্যাগ। তো এই টাইটেল আর ট্যাগের জন্য আমি টাইটেল দিব এইটা। এই ছবি সম্পর্কিত কিন্তু অবশ্যই টাইটেল হতে হবে, টাইটেল সবসময় ছবি সম্পর্কিত হতে হবে। আর টাইটেলটাকে চেষ্টা করবেন ছোটর মধ্যে রাখতে, বেশি বড়ও না আবার বেশি ছোটও না। তারপর এখানে রেটিং এ দিয়ে দিব ফাইভ স্টার। তো আমি এখানে টাইটেলটা দিয়ে দিলাম, রেটিং এ দিয়ে দিলাম ফাইভ স্টার। এরপর আমি দিয়ে দেব কিওয়ার্ড। কিওয়ার্ডটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যে কোনো একটা ছবি SEO করার ক্ষেত্রে, তাই কিওয়ার্ডটা আপনারা খুব ভালো করে রিচার্জ করে দিবেন। আমি এখানে ওকে দিয়ে দিলাম, হয়ে গেল কিন্তু আমার পিকচার SEO করা। এরপরে আমি আপনাদেরকে আরো একটা করে দেখাচ্ছি। আমি সেই সেম টাইটেলটাই নিয়ে নিব, মাউসের রাইট বাটন ক্লিক করব, তারপর প্রপার্টিসে যাব, এরপর হচ্ছে টাইটেল দিয়ে দিব, রেটিং এ দিয়ে দিব ফাইভ, এরপর আমি কিওয়ার্ডটাও দিয়ে দিব।
কিওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার আমি এই ছবিগুলোর রিনেম চেঞ্জ করে দিব। যেমন আমি এখানে ওয়ান দিয়ে দিলাম। এই পিকচারটারও আমি রিনেম সেট করে নিব, আমি এখানে ওয়ান দিয়ে দিলাম। ব্যাস, আমার কিন্তু SEO করা কমপ্লিট। এইভাবে যদি আপনারা SEO করে ছবি আপলোড করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ডাউনলোড হওয়ার সংখ্যা অনেক বেড়ে যাবে। আর আপনারা জানেন যে বর্তমানে খুব পপুলার একটা মার্কেট প্লেস হচ্ছে অ্যাডোবি স্টক। আর অ্যাডোবি স্টক যেমন পপুলার তেমন কিন্তু বর্তমানে অনেক বেশি এটা হচ্ছে চ্যালেঞ্জিং একটা জায়গা আর অনেক বেশি প্রতিযোগিতার একটা জায়গা। এখানে যেহেতু এই যে চিন্তা করবেন যে কোনো জিনিস যখন অনেক বেশি পপুলার হয় তখন তার চ্যালেঞ্জ বা প্রতিযোগিতাও কিন্তু বেড়ে যায়। তাই ওই প্রতিযোগিতার বাজারে আপনাকে টিকে থাকতে হলে আপনাকে কিন্তু ছবিটা খুব সুন্দর করে SEO করতে হবে। আর এসইওর কিন্তু কোনো বিকল্প নাই। আর SEO করার আগে অবশ্যই কিন্তু আপনাকে আপস্কেল করে নিতে হবে। তো এই পর্যন্ত আজকেই আপনাদের ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোন ভিডিও আপনারা দেখতে চান, কি জানতে চান সেটা আমাকে অবশ্যই জানাবেন। তো টাটা।